অনেকদিন তো হয়ে গেল, আর কন্ট্রোল হচ্ছে না, কোনো জায়গায় একটু ঢালতে পারলেই বাঁচি। হি হি। না, এই বাড়িতে একবার ঢুকে দেখি, এখন সব ঘুমোচ্ছে, এবার একটু শাড়ি তুলে পক পক করে দিয়ে দিই। আরে চোদন, এখানে তো লাল শাড়ি পরে বৌদি শুয়ে আছে। বৌদির লাউড়া একাই শুয়ে আছে, দাদা কোথায়? দাদাকে তো গেলে দেখতে পাচ্ছি না। দাদা যেখানেই থাক তাতে আমার কি, আমি তো বৌদিকে একা পেয়েছি, বেশ ভালোই জমবে আমার। দাদা বাড়া যেখানে গান মারাচ্ছে মারাগা। হি হি। তোরা বেশি শব্দ করা যাবে না, নাহলে তোরা ঘুম ভেঙে যাবে এ অন্ধকারে। না, আর সময় নষ্ট করা যাবে না, টাঙ্কি খুঁজে পেয়ে গেছি, এরপরে তেলটা ঢেলে দিতে হবে। অনেকদিন ধরে কেলা জমিয়ে রেখেছি, এরপরে একটা বড় ইঞ্জিন পেয়ে গেছি, মানে সব মাল একবারে ঢেলে দেবো, তারপরে কেলা গান মারাগা। হি হি। কিরে বাড়া, কেলা সব তো অন্ধকার হয়ে গেল। এই তো কেলা খুঁজে পেয়েছি। শাড়ি তুলে বাড়া আগে মাল ঢালবো, তারপরে বাড়া অন্য কিছু।
ওরে বাবা রে, এই বয়সে আবার এত মোটা বান্টু নিয়ে কে আমার উপরে চাপলো? ওরে মরে গেলাম রে।
দের বাড়া, বাড়া বান্টু কোথায় যে বাড়া ঢুকছে, কিছুই তো বাড়া মজা পাচ্ছি না, যেন বাড়া ফাটা বাস। না, এটাতে হবে না বাড়া, নিচেরটাতে একটু দিতে হবে, ওটা সবসময় টাইট থাকে।
আরে কোন শয়তান রে তুই, আর জ্বালামুখী আমার দিতে পারছি না তোর এত মোটা বান্টু, তারপরে আবার তোরা জ্বালামুখী ছেড়ে মানে গাড়ির মধ্যে ঢুকোচ্ছিস যে।
যা বাড়া, মাল বাড়া পড়ে গেছে, এরপরে কেলা বৌদি গান মারক।
ওরে তুই কোন শয়তান রে, আমার শাড়ির কাপড় সব তো কেলা ভিজিয়ে দিলি তুই, আমার গাঁড় তো এখন খুব ব্যথা করছে। ওরে আর আমি বাঁচবো না রে। ও মা, কি ব্যথা কি যন্ত্রণা। ও হো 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 হো।
ওহ লেওড়া, যা গরম পড়েছে না, দিনের বেলা গাঁড় ফাটা রোদ, আর বিকালেও মারা একটু হাওয়া বাতাস নেই।
মড়ল বাবু, ও মড়ল বাবু, বাড়িতে আছেন?
হ্যাঁ বাড়িতে আছি, এসো ভিতরে এসো। আরে কি হয়েছে তোমার, তুমি হবে খড়িয়ে খড়িয়ে আসছো কেন?
কি আর বলবো মড়ল বাবু, আমার তো সব সর্বনাশ হয়ে গেছে। ও মড়ল বাবু, আমি আর কাল থেকে হাঁটতে পারছি না।
হাঁটতে পারছো না কেন? কালকে তো তোমাকে দেখলাম বেশ ভালোই হাঁটছিলে, আজকে আবার হঠাৎ করে কি হয়ে গেল? কেউ অ্যাক্সিডেন্ট করলো না তো?
না মড়ল বাবু, অ্যাক্সিডেন্ট হয়নি, আমার সব সর্বনাশ হয়ে গেল এই বয়সে। মড়ল বাবু, কি আর বলবো আপনাকে।
মোড়ল বাবু,
আরে না কেঁদে কি হয়েছে সেটা বলো।
মোড়ল বাবু, আমার বলতে লজ্জা লাগছে, আমি এই বয়সেও ওই কথাটা আমি কি করে বলবো আপনাকে মোড়ল বাবু?
আহ, বলতে তো হবে, তুমি না বললে আমি জানবো কি করে তোমার সাথে কি হয়েছে? আমাকে তো একটু খুলে বলতে হবে সবকিছু।
মোড়ল বাবু, এ আপনি কি বলছেন? কেউ শাড়ি তুলে আমাকে ভরে দিল, আর আপনার কাছে বলতে আসলাম তো আপনি আবার সবকিছু খুলতে বলছেন। এ আপনি কি বলছেন মোড়ল বাবু?
আরে না না, তোমাকে কাপড় খুলতে বলছি না, তোমার সাথে কি ঘটেছে সেটা একটু আমাকে পরিষ্কার করে খুলে বলো।
ও আচ্ছা মোড়ল বাবু, আমার সাথে যেটা হয়েছে সে তো হয়েছে। জানি না, কাল রাত্রে ঘুমিয়েছিলাম, গরম লাগছিল তো খুব, তাই দরজাটা খোলা ছিল। আর রাত্রে কোন পাঠা এসে পড়ে আমার উপরে চেপে শাড়ি তুলে আমাকে পক পক করে আমাকে মেরে দিল। ওরে বাবা রে, আমি হাঁটতেও পারছি না। জ্বালামুখী অবধি ঠিক ছিল, আমি কষ্ট করে নিচ্ছিলাম, কিন্তু তারপরে আবার আমার মুখ চেপে আমার গাড়ির ফুটোতে ভরে দিল অত মোটা বান্টু। মোড়ল বাবু, তারপর থেকে আর আমি সোজা হয়ে হাঁটতে পারছি না।
বলো কি, এ কি বলছো তুমি? এটা কি সম্ভব নাকি? এই বুড়ো বয়সেও তোমার উপরে এসে চেপে যাচ্ছে, এ আমি কি শুনলাম?
হ্যাঁ মোড়ল বাবু, আপনি যা শুনেছেন সত্যি শুনেছেন, আমার সাথে এরকমই হয়েছে। ও আমি পাচ্ছি না, তোমার কাছে আমি ওটাই জানাতে আসলাম, তুমি এটার একটু বিচার করো। পাড়ার বুড়িকে ছাড়ছে না, তাহলে আপনি একটু ভেবে দেখুন পাড়ার ছড়িগুলোর কি অবস্থা হবে। ও মোড়ল বাবু, মোড়ল বাবু, আপনি এটা একটু কিছু বিচার করুন।
হ্যাঁ আমি বুঝতে পারছি তোমার সাথে অন্যায় হয়েছে, কান্না করো না, কান্না করে কি হবে? আমি এটা কিছু একটা ব্যবস্থা করছি।